রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করেন, রাজনৈতিক দলগুলোর সাথে প্রতিনিয়ত বসেন, সপ্তাহে সপ্তাহে বসেন, তাদের পরামর্শ নেন, তাদের পরামর্শ নিয়ে সরকার পরিচালনা করেন, তাহলে ভুল ত্রুটি কম হবে। আর না হলে এইরকম কিছু উপদেষ্টা বানায় দিবেন যেগুলো পাবলিকও চায় না, পাবলিকও চায় না। উপদেষ্টা বানান, আমাদের তো কোনো আপত্তি নাই, বলি নাই তো যে bnp থেকে নেন, কিন্তু ভালো লোক নেন, ভালো লোক নেন। সমাজে যারা নামি দামি আছে, যারা ভূমিকা রাখতে পারে তাদেরকে নেন, সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে নেন, কিন্তু এমন নিয়ে না ইচ্ছে হইলে ওরা বানায় দিলাম। এটা হাসিনা করছিল, অনেক মন্ত্রী বানাইছে যাদের কেউ চিনেও না, অনেক এমপি বানাইছিল এলাকার লোকজনও জানে না, একটাও তো ধরেন নাই, খালি bnp ঠেকায় না। ওই আওয়ামী লীগও bnp ঠেকানোর আন্দোলনে হাসিনা এক কাপড়ে দেশ ছাড়তে হয়েছে। bnp সম্পর্ক জনগণের সাথে, bnp জনগণের রাজনীতি করে, তাই আমরা ক্ষমতার রাজনীতি করি না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বারবার বলেছেন, বারবার বলেছেন, এবং যেটা বাস্তব প্রমাণ হয়েছে, 5ই আগস্টের পরে যদি তারেক রহমান নির্দেশ না দিত, যেটা আওয়ামী লীগ বলছিল, ওবায়দুল কাদের বলছিল কয়েক লক্ষ মারা যাবে, তা তো মারা যাইতই। কিন্তু bnp সেই রাজনীতি করে না। bnp মানে ইসের রাজনীতি করে না, যে প্রতিহিংসার রাজনীতি করে না। প্রতিহিংসার রাজনীতি আওয়ামী লীগ করেছে, তার পরিণতি সেটা হয়েছে। প্রতিহিংসার রাজনীতি কেউ পছন্দ করে না, ক্ষমতার রাজনীতি কেউ পছন্দ করে না। শেখ মুজিবুর রহমান রাজনীতিবিদ হওয়ার পরও রাজনীতি নিষিদ্ধ করেছিলেন, আর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাজনীতিবিদ না হওয়ার পরও তিনি রাজনীতি মুক্ত করে দিয়েছিলেন। এটাই হলো বিষয়। শেখ হাসিনা 14 সালে কমিটমেন্ট করার পরও প্রধানমন্ত্রিত্ব ছাড়ার সাহস হয় নাই, কিন্তু বেগম খালেদা জিয়া 96 সালে ছেড়ে দিয়েছিলেন। এই জন্য বলি যে আজকে তারেক রহমান, বেগম খালেদা জিয়া, জিয়া রহমান এদের সাথে কাউকে মিলায় না, মিলে না, মিলে না। আমরা রাজনীতি করি দেশের জন্য, একদিন দুই দিনের জন্য না, একদিন দুই দিনের জন্য না। বাংলাদেশ যতদিন আছে bnp ততদিন থাকবে। bnp র জন্মই হয়েছে বাংলাদেশের বাস্তবতার কারণে। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে বলেই bnp র জন্ম হয়েছে। শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলেই জিয়া রহমানের আবির্ভাব হয়েছিল, জোর করে হয় নাই কেউ। তাই আজকের বাস্তবতা হলো, আজকে দেশটাকে যে ট্রাফিক জ্যামে ফেলায় দিয়েছেন, এটা থেকে উত্তরণের একটাই পথ, ওই আওয়ামী দুঃশাসনের যারা সহযোগী ছিল তাদের কাঁধের থেকে হাতটা সরান, তাদের কাঁধের থেকে হাতটা সরান, কাজটা bnp র হাতেই রাখেন পুরোপুরি।
তাহলেই দেখবেন যে সব সমস্যার সমাধান হবে। আমরা এই দেশে অরাজকতা চাই না, হটকারিতা চাই না, আমরা চাই না যে দেশটা আরেকটা খারাপের দিকে যাক। কারণ আমরা দেখেছি স্বাধীনতার পরে এই শেখ মুজিবুর রহমান এই রেসকোর্সে দাঁড়ায় বলছিল 3 বছর কিছু দিতে পারবো না, মানে মানুষও অ্যাকসেপ্ট করে নিছিল। যেমনি আপনারা বলতেছেন সময় চাই, সময় চাই, পাবলিক রাজি আছে, কিন্তু শেখ মুজিবুর রহমান 3 বছরে কিছু দিতে পারে নাই, দিছিল দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ দিছিল। আর্মিকে শেষ করার জন্য রক্ষী বাহিনী সৃষ্টি করছিল, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শেষ করার জন্য নকলের ছড়াছড়ি করে দিয়েছিল, পরীক্ষার বদলে অটো পাস দিয়ে দিচ্ছিল। কাজে সেটা দেশটা ধ্বংস হয়েছিল, মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিল। আমরাও চাই না যে আপনারা ব্যর্থ হন, ওই স্টেডিয়াম বানানোর জন্য আপনার পরিকল্পনা নিয়েন না। আপনারা পরিকল্পনা করেন যে আগামী কিছুদিনের মধ্যে কিছু সংস্কার করে কিভাবে নির্বাচনটা করতে পারেন, কিভাবে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতাটা অর্পণ করতে পারেন। কারণ আপনাদের দীর্ঘদিন ক্ষমতায় থাকার কোনো সুযোগ নাই। এর আগেও যেটা বলছি, ওই ক্ষমতার চেয়ারটা খুব আরামের, কিন্তু আবার খুব দুঃস্বপ্নও কিন্তু সেটার মধ্যে আছে, কষ্টও সেটার মধ্যে আছে, যেটা আজকে হাসিনা বুঝতেছে। এর জন্য আমরা চাই না যে সেইভাবে সেই অবস্থাটা হোক, আমরা চাই। তাই আজকে সরকারকে বলবো, আওয়ামী লীগকে পুষেন না, আর bnp কে ঠেকানোর চেষ্টা করেন না। আওয়ামী লীগকে পুষেন না, bnp কে ঠেকানোর চেষ্টা করেন না। bnp একমাত্র এই দেশের রক্ষা কবচ, এই দেশের মানুষের জন্য রাজনীতি করে। bnp র নেতৃত্বে আজকে সকল রাজনৈতিক দল আজকে ঐক্যবদ্ধ। এবং আমরাও চাই, যেটা আমাদের নেতাও বলেছেন, আন্দোলনকারী সকল রাজনৈতিক দলকে নিয়েই আমরা একসাথে নির্বাচন করব। তারপরে নির্বাচনের পরবর্তী পর্যায়ে সবাইকে নিয়ে একসাথে জাতীয় সরকার গঠন করব। এটা বলতেও বুকের পাটা লাগে, বুকের পাটা লাগে। তারেক রহমান সেটা বলেছেন। কি সংস্কার করবেন? তারেক রহমান তো বলে দিছে যে দুইবারের বেশি কেউ পরপর প্রধানমন্ত্রী হইতে পারবে না। এর চেয়ে ভালো সংস্কার কি করবেন? তারেক রহমান তো বলে দিছে যে প্রত্যেকটা জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, এ তো বলে দিছেন। এর চেয়ে ভালো তাইলে তো আর স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই, স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই। আরো তো অনেক 31 দফার মধ্যে আরো অনেক কিছু আছে। তাই ভাইরা আমার, আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে বলবো যে মামলা হামলার কথা বলা হয়েছে, এগুলো তো অবশ্যই, কারণ তারেক রহমানকে আজকে তারেক রহমানের স্বার্থে না, এই দেশের স্বার্থে তারেক রহমানকে দেশে আনা দরকার, দেশে আনা দরকার। এবং সকল মামলা উইথড্র করে, কারণ সকল মামলাই ছিল প্রতিহিংসামূলক মামলা, কাজে সেটা প্রত্যাহার। তার চেয়ে বেশি হলো যে জনজীবনের দিকে দৃষ্টি দেন। ওই স্টেডিয়াম বানানোর দিকে বারবার বলছি, স্টেডিয়াম একটা লং প্ল্যান, এক বছরে পারবেন না, কয়েক বছর লাগবে। এখন এখন চাল, ডাল, তেল, পানির দাম কমানো যায় কিনা সেটার দিকে দেখেন, সেটার দিকে দেখেন। সামনে রমজান আসতেছে, যাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম না কমে না বাড়ে সেটার জন্য চেষ্টা করেন। ওই যে দেখছেন টিসিবির ট্রাকে কিভাবে লাইন লাগছে, আমি দেখলাম ট্রাকও যাইতেছে, মানুষ তার পিছিয়ে দৌড়াইতেছে। আলামতটা ভালো না, আলামতটা ভালো না। ওইদিকে দৃষ্টি দেন, দৃষ্টিটা ওইদিকে দেন, নির্বাচনের দিকে দেন। আর ইমিডিয়েট যেগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানো, ঢাকা শহরে যানজট কমানো, ডেঙ্গুর হাত থেকে রক্ষা করা, এগুলো কিভাবে করবেন সেদিকে দৃষ্টি দেন। স্টেডিয়াম বানাইতে যায় না, ওই 50 সালা পরিকল্পনা নিয়েন না। হাসিনাও 42 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পরিকল্পনা করছিল, কিন্তু আল্লাহ হলো মহাপরিকল্পনাকারী। কোথায় চলে গেছে হাসিনা, এখন একদিনের পরিকল্পনাও করতে পারতেছে না। তো এটার জন্যই বলবো যে আজকে যেটা দরকার সেটা করেন, আর শর্ট করে আনেন, কর্মসূচি কমায় আনেন, কমায় আনেন, নির্দিষ্ট করেন, ওপেন করেন, রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করেন, রাজনৈতিক দলগুলোর সাথে প্রতিনিয়ত বসেন, সপ্তাহে সপ্তাহে বসেন, তাদের পরামর্শ নেন, তাদের পরামর্শ নিয়ে সরকার পরিচালনা করেন, তাহলে ভুল ত্রুটি কম হবে। আর না হলে এইরকম কিছু উপদেষ্টা বানায় দিবেন যেগুলো পাবলিকও চায় না, পাবলিকও চায় না। উপদেষ্টা বানান, আমাদের তো কোনো আপত্তি নাই, বলি নাই তো যে bnp থেকে নেন, কিন্তু ভালো লোক নেন, ভালো লোক নেন। সমাজে যারা নামি দামি আছে, যারা ভূমিকা রাখতে পারে তাদেরকে নেন, সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে নেন, কিন্তু এমন নিয়েন না ইচ্ছে হইলে ওরা বানায় দিলাম। এটা হাসিনা করছিল, অনেক মন্ত্রী বানাইছে যাদের কেউ চিনেও না, অনেক এমপি বানাইছিল এলাকার লোকজনও জানে না। কাজে ওই আওয়ামী লীগের পথে হাঁটেন না, জিয়াউর রহমানের পথে হাঁটেন। জিয়াউর রহমান যেভাবে দেশ চালাইছিল অল্প সময়, সেদিকে হাঁটেন। যেটা রহমতুল্লাহ বলছে, আমি আর ওই সাইডে যাচ্ছি না। তাই আজকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের হতাশ হওয়ারও কিছু নাই, এই সরকার আমাদের, এই সরকারকে সমালোচনা করি আমরা যাতে সে ভালো করতে পারে। কারণ এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় এই দেশটা কোন দিকে যাবে? এর আগে আরেকটা কেয়ারটেকার সরকার এরকম ব্যর্থ করার পরে কিন্তু দেশে দেখছেন 1/11 আসছিল। কাজে ওইটা মাথায় আছে বলেই এই সরকারকে আমরা ব্যর্থ হইতে দিতে চাই না। আবার এমনও চাই না যেটা এর পরবর্তী পর্যায়ে ওইটা ব্যর্থ হওয়ার পরে 2008-এর নির্বাচনে বেগম খালেদা জিয়া জানতো যে bnp কে তারা কোনোভাবেই ক্ষমতা আসতে দিবে না, কিন্তু তারপরও বেগম খালেদা জিয়া বলেছিলেন একজন আর্মি ব্যাক গভর্নমেন্টের চেয়ে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট অনেক ভালো। কিন্তু ডেমোক্রেটিক গভর্নমেন্ট যে হাসিনা, তার সবচেয়ে বড় ফ্যাসিবাদ, এইটা তার বেগম খালেদা জিয়া বুঝে নাই। সেখানে আজকেও বলবো, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন, অতীত থেকে দেখেন, বেশি দূর যাওয়া দরকার নাই, বাংলাদেশের অতীত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে পদক্ষেপ নেন, স্টেডিয়ামের দিকে যায় না। আপনাদের সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।